ও গো ছেলেটা শুনো,
কি হলো?
ভিক্ষা করতে আইছিলে
হ্যাঁ এই ছিলাম।
তো তোমার পকেটে তো পয়সাও নাই, তোমার বিয়ে হয়েছে?
হ্যাঁ হয়েছে।
বউ কি করে?
বউ একটু সমস্যা আছে পায়ে ফায়ে দিয়ে ল্যাংড়া ঘুরে বেড়াচ্ছে।
তো তোমার আবার কি অসুবিধা?
আমার কিডনির ভেতরে বড় ফুটো হয়ে গেছে, তার জন্য আমি কাজ করে খেতে পারি না, ভিক্ষা করে খেতে হয়। আমার এছাড়া কোনো উপায় নাই, আমার হাড়ে বড় ফুটো, আমাকে ভিক্ষা করেই খেতে হয়, বুঝলে তো?
তা তো বুঝলাম গো, কিন্তু এই বিজনেস এসে আমি দুতলা বাড়ি, একটা গাড়ি, একটা বিয়ে করেছি, বউ তো বসে বসে খায়, আমি ভিক্ষা করি, দিনে চার পাঁচ হাজার টাকা ইনকাম করি।
তাই কিভাবে করলে এইসব?
এই বিজনেস করতে গেলে হিংসা করলে হবে না, একে অপরকে সাহায্য করতে হবে।
তোমাকে আমি কিভাবে সাহায্য করবো ভাই?
তুমি সাহায্য করতে পারো একটা কারণে, আজকে থেকে আমরা শেয়ারে ব্যবসা করব। তুমি আমার ছেলে হবে, আমি তোমার বাপ হবো। চলো ব্যবসায় আসো।
চলো। এই আব্বা, ওই দেখ একটা লোক, ওর কাছ থেকে ধান্দাবাজি করতে হবে।
আমাদেরকে দুটি সাহায্য করো গো, আমরা পুত্র দায়ে এসেছি।
কার বিয়ে, তোমার না এর?
কেন আমার কেন বিয়ে হবে? আমি তো এর বাপ, এর বিয়ে হবে।
নাও পয়সা।
ঠিক আছে ভাই। এই দাদা এই দাঁড়ান দা, আল্লাহ তোমার মঙ্গল করুক পুত্র দায় এতগুলো টাকা দেওয়ার জন্য। এই দেখো, তুমি সারাদিনে যা ভিক্ষা করো আমি এসে দু ডবল করি। এটা চার হাজার হয়েছে, দু হাজার তোমার থাকলো, দু হাজার আমার থাকলো। চলো আবার অন্য বাড়ি যাই।
ঠিক আছে, কাল থেকে সব একসাথে ব্যবসা করবো।
ঠিক আছে। কয় গো ভাই, পুত্র দায় আইছি, কিছু টাকা পয়সা দিয়ে সাহায্য করো।
দিচ্ছি, দাঁড়াও। ঠিক আছে, তাহলে আমার মেয়ের সঙ্গেই বিয়ে দিয়ে দাও।
এই শালা বলছে কি রে, আমার পান্নারটা কি নিয়ে যাবে? তাহলে আমি ভিক্ষা করে কি খাবো? এ চ অন্য বাড়ি যাবো। ও গো ছেলেটা, নিচে যাচ্ছ ওপরে কেন?
কি বলছো? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, যাই ভাই। কি হলো?
বলছি আমরা পুত্র দায় আইছি, কিছু সাহায্য করো।
চলো উপরে চলো।
এ চ ওপরে চ, চলো ওপরে চ।
এই আব্বা।
আর একটু কষ্ট করে আয়, খুব হাঁপিয়ে গেলাম, একটু বসি। কয় ভিক্ষা দিয়ে আসো।
আবার কি? আবার ফিরে যাও।
আমাকে আজকে ওপর থেকে উঠতে কষ্ট হলো না, আবার নিচে যাবো বলছো, ভিক্ষা দাও।
তুমি যা, তুমি নিচে থেকে ভিক্ষা চাইতে পারলে না, আমাকে আবার নামতে হলো।
ঢেক ঢেক মার খেয়েছি, তাহলে এমন অপমান তো কোনদিন হয়নি। চলো মা, চলো ভাই নিচে। আরে ছি ছি ছি, ছেলে হবে ছেলে, আসো নিচে আসো।